আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষী ভাই বন্ধুরা দেশের বাড়ি থেকে যে আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে এই ভিডিও যদি আলোচনা করব তারাবাহিক মাছ সম্পর্কে আলোচনা করব বিস্তারিত তথ্য আপনারা সঠিকভাবে জেনে নিতে পারবেন তো এখন যে মাছগুলো দেখাচ্ছে এগুলো হলো তারাবাহিক মাছ অনেক চাষিরা মূলত তারাবাই মাছ যা পুকুরে চাষের নিয়ম বা পুকুরে চাষে দেখা যাচ্ছে অনেক চাষিরা সঠিকভাবে পাচ্ছে না কেন বা সঠিকভাবে মাছের পড়াগুলো চাষ করতে পারতেছে না কেন তারপরে মাছ বিশেষ করে পুকুরের চাষের খেতে সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে আপনাদের যে পুকুরে মাছের পোনাগুলো চাষ করবেন এই পুকুরের আয়তন যদি ছুটো থাকে বা কাপ জাতীয় মাছের যদি চাষ করা যাবে আপনারা যে কোনো মাছের সাথে মাছগুলো চাষাবাদ করতে পারেন কিন্তু খেয়াল রাখতে হবে যখন কাপজাতীয় মাছের পোনাগুলো চাষ করবেন অন্য কাপ জাতীয় মাছকে যে খাবারটা দেবেন সেই খাবারটা তল অবস্থা থেকে খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারবে অনেক শেষে মাছের পোনাকে আমরা বাসন্তবীণে ফিট খাবার দিয়ে থাকি বা অন্য খাবার দিয়ে থাকি আসলে তারাবাহ মাছকে কি এবার খাবার দেওয়া যাবে না তারাবাহি মাছের খাবার দিতে হবে মূলত পানির সাথে মিক্স করে পাউডার জাতীয় খাদ্য বা সরিষার খোল ওইগুলো সারা পুকুর ছিটিয়ে বাড়তে হবে তাহলে তারাবাহিক মাছের খাদ্য সঠিকভাবে তারা তল অবস্থা থেকে খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারবে তো তারাবাহিক মাছ বিশেষ করে পুকুরে চাষের ক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখতে হবে আরেকটা জিনিস যে পুকুরে মাছের বড়গুলো চাষ করবেন এ পুকুরে আলো বাতাস অর্থাৎ রোদের তাপমাত্রা অথবা সঠিকভাবে যেতে পড়তে পারে ওই দিকে আপনাদের খেয়াল রাখতে হবে তারাবাহী মাছের পোনা পুকুরে চাষের ক্ষেত্রে দু তিকো চাষি এককভাবে কালচার করে পুকুরে সেই ক্ষেত্রে কালচার করে প্রতি শতাংশে হাজার থেকে বারোশো অথবা কেজিতে দেখা যাচ্ছে আটশোশো থেকে এক হাজার পিস এরকম বা সাতশো থেকে ছয়শো পিস করে প্রতি শতাংশে এককভাবে কালচার করতে পারে যদি রুইম রিগেল কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে চান সেই ক্ষেত্রে করতে পারেন অন্য কাপ জাতীয় মাছের সাথে তিনশো থেকে চারশো অথবা পাঁচশো থেকে ছয়শো পিস তো এই দেখেন তারাবাহ মাছের পোনাগুলো আমাদেরকে অনেক চাষি স্পষ্ট করে যে ভাই মাছ আমরা কীভাবে চিনব মূলত গাছের মাছের গায়ের রঙ অথবা মাছের কান্তা অথবা লেজ তিলের মতো দুই তিনটা দাগ থাকবে মাছের লেজে তাহলে এইগুলো অরিজিনাল তারাবাহিক মাছ চিনা যায় যদি কোনো চাষি অরিজিনাল তারাবাহিক মাছের পোনা অথবা শিং মাগুর পাপদাগুল সহ মাছ সকল ধরনের মাছের পোনা সংরক্ষণ করতে চান তারা স্ক্রিনে থাকা নাম্বারে গুণগত মাছের জানি অথবা রেণু পোনা সংরক্ষণ করতে পারেন আর বিশেষ করে আমাদেরকে অনেক চাষি বলে তারাবাহিক মাছের রেণু কীতা নাকি তো তারাবাহিক মাছের রেণুর মোটামুটি চাহিদা রয়েছে অনেক বেশি তার কারণ হল তারাবাহ মাছের ঋণু অনেক মূল্য টাকার ভিতরে বিক্রি করা হয় সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক চাষিরা নার্সিং করে বা কালচার করার উদ্দেশ্যে করতে পারে না আপনারা যে সকল চাষিরা ভাইম মাছের পোনা অথবা সকল ধরনের যে কোনো সাইজে তারাবাহি মাছের পোনা সংরক্ষণ করতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে সংরক্ষণ করতে পারেন আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে বারো থেকে চোদ্দ ঘন্টার ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে তারাবাহি মাছের পোনা বিক্রয় করা হয় তো আজকে পর্যন্ত দেখবো অন্য একটি ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকেন খোদা হাফেজ আসসালামু আলাইকুম